আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার ফার্মের মুরগিগুলো যেহেতু বাইশ মাস তেইশ মাস হয়ে গেছিলো, সেগুলো বিক্রি করা, ঘরে পের করা, খাসি নতুন করে খাসি তৈরি করা এবং মুরগি উঠানোর কারণে ব্যস্ত ছিলাম, যার কারণে নিয়মিত আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হতে পারিনি। তো এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও পাবেন। তো এখন হচ্ছে সিম চাষের জন্য উপযুক্ত সময় বীজ পাঠানো। তো যারা যারা সিম চাষ করতে চাচ্ছেন, তো এখন আপনারা যদি বীজ পাঠান সঠিক সময় সিম চারাগুলো রোপণ করতে পারবেন। তো আমি চারা পাঠাবো এখন। তো চারা পাঠানোর জন্য সিমের বীজের জার্মিনেশনের কোনো প্রয়োজন হয় না। শুকনো বীজগুলো হাফ ইঞ্চির মতো গর্তে রেখে মাটি দিয়ে ঢেকে দিয়ে এবং কোনো চট বা চারা জাতীয় বা কলা পাতা দিয়ে ঢেকে দিতে হবে। দু একদিন পর ডাক বসালে দেখবেন প্রত্যেকটি বীজ থেকে চারা গজিয়ে গেছে। তো এই ভিডিওতে শেষ পর্যন্ত আমি দেখাবো, সুতরাং সাথেই থাকুন। তো চারা পাঠানোর জন্য অবশ্যই মাটিগুলো ভালোভাবে জোর জোর করে কুপিয়ে নিতে হবে। আমি যখন চারাগুলো ফেলছি তখন বৃষ্টি হচ্ছে, যার কারণে ওই সঠিকভাবে জোর জোর করে নিতে পারছি না, মাটি এখনও দলা দলা রয়েছে। তো চারা পাঠানোর জন্য বীজ হাফ ইঞ্চির মতো আঙ্গুল দিয়ে গর্ত করে সেখানে রেখে মাটি জোর জোর মাটি দিয়ে উপর ঢেকে দিতে হবে। এবং ঢেকে দেওয়ার পর সম্পূর্ণ যে অংশটুকু আপনারা চারা বা বীজগুলো রেখেছেন সে সম্পূর্ণ চট জাতীয় বা পলিথিন জাতীয় কোনো কিছু দিয়ে ঢেকে দেবেন, যাতে করে বর্ষা বৃষ্টির পানি সেগুলো ভিতরে না যায়। বৃষ্টির পানি গেলে চারাগুলো নষ্ট হয়ে যাবে, বীজগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ঢেকে দিচ্ছি, আপনারা চাইলে এভাবে ঢেকে দিতে পারেন এবং অথবা কলা পাতা দিয়ে ঢেকে দিতে পারেন, যাতে পানিগুলো ভিতরে না যায়, বীজগুলো নষ্ট না হয়। তো এভাবে দুদিন রেখে দেওয়ার পর ডাকগুলো গুছিয়ে দেখবেন চারাগুলো গজে যাচ্ছে কিনা। যদি দেখেন চারাগুলো মাথা বের হয়েছে তাহলে সম্পূর্ণ ডাক খুলে দিতে হবে, যাতে সঠিক আলো বাতাস পায়। আর চারা থাকা অবস্থায় যদি ডাক থাকে তাহলে চারাগুলো লম্বা হয়ে যাবে, সাদা হয়ে যাবে, সেগুলো নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে বীজ পাঠানোর তিন দিন পরের অবস্থা এবং এটা হচ্ছে পাঁচ দিন পরের অবস্থা। চারাগুলো দেখছেন সবগুলো চারাই বীজ থেকে গজিয়ে গেছে এবং সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো এখন বৃষ্টি হচ্ছে, যার কারণে আমার চারা একটু সমস্যা হতে পারে। তো গোড়া পচন রোধ করার জন্য একটু স্প্রে করতে হবে। আপনারা চাইলে স্প্রে করতে পারেন যদি বৃষ্টি হয়, বৃষ্টি না হলে স্প্রে করার কোনো প্রয়োজন নেই। এবং এটা হচ্ছে বীজ বপনে বা চারা পাঠানোর ঠিক বারো দিন পরের অবস্থা। চারাগুলো দেখছেন দুই পাতা দিয়ে দিয়েছে। চাইলে এখন চারাগুলো রোপণ করতে পারি বা আর একটু বড় হলে তখন রোপণ করাতে পারি। তো যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তো কয়েকদিন পরে রোপণ করাই ভালো, কারণ খেতে পানি জমলে তখন চারাগুলো মারা যেতে পারে। তো পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching this video.